নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককেই welcome জানাই। তো আমার যে সকল দিদি বোনেরা কলকাতা পুলিশ ইন্টারভিউর ফিমেল ক্যান্ডিডেটের অভিজ্ঞতা জানতে চেয়েছিলেন, বারবার ফোন করছিলেন, তো আমি দিতে পারিনি কারণ অনেকেই দিতে চাইছিলেন না। তো আজকের আমার একটি বোনের সাথে কথা হয়েছে যার অম্বিকানগরে ইন্টারভিউ হয়ে গেছে, রিসেন্ট সম্প্রতি হয়ে গেল। তো সে তার ইন্টারভিউর অভিজ্ঞতা কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছে। আশা করি যে সকল দিদি এবং বোনেদের আগামীতে ইন্টারভিউ রয়েছে প্রত্যেকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের কাছে, কারণ সে মানে তোমরা এই এক্সপিরিয়েন্সটা থেকে বুঝতে পারবে কেমন কী কোশ্চেন করছে, তাদের বিহেভিয়ার্স কেমন মেয়েদের জন্য। তো তোমাদের কাছে অনুরোধ, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
হ্যাঁ, হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। আমাকে শুধু ধরলো, আমার নাম বৃষ্টি, তো বৃষ্টি বর্মনের নামের প্রতিশব্দ বলতে বলছে প্রথমে।
আচ্ছা।
তারপর বললো আমার হাই সেকেন্ডারি মার্কশিটে সংস্কৃতে সবচেয়ে বেশি নাম্বার ছিল, তো বলছে সংস্কৃত তো ভালোই পাইছো, তাহলে বলো কালিদাসের দুইটা ইয়ের নাম বলছে, গ্রন্থের নাম বলতে বলছে। আর আমাকে রাজ্যপালের নাম ধরছে,
জলপাইগুড়ি বাড়ি।
আর শেষে ধরছে ইডির ফুল ফর্মটা কি, ওইটা শুধু বলতে পারিনি ইডির ফুল ফর্মটা।
আচ্ছা আচ্ছা, ওই সময় মনে পড়ছিল নাকি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট?
হ্যাঁ।
ওই সময় মনে পড়েনি মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই সময় মনে পড়েনি ইডি নামটা, আর বাকিগুলো পাইছি।
বাবা, ভালো হয়েছে, ভালো হয়েছে। কোথায় ছিল তোমার? ইয়ে আরে বাবা, অম্বিকানগর।
হ্যাঁ, অম্বিকানগরে। আচ্ছা।
স্যাটিসফাই তো?
হ্যাঁ, অনেক ভালোভাবে কথা বলছে।
বাবা, কতজন বোর্ড মেম্বার ছিলেন ওখানে?
আর আর খেলাধুলার কথা বলছিল, তো আমি খেলাধুলা করছি রিং বল ন্যাশনাল, তো ওইটা তো রিং বলটা অতটা ইয়ে না, তো তো ওরা তবু আমাকে আমি জিজ্ঞাসা করলো খেলছো রিং বল, রিং বল খেলছো? আমি হ্যাঁ। বললে বাস্কেট বল আর রিং বলটার মধ্যে পার্থক্যটা কি?
ন্যাশনাল খেলেছো খেলেছো?
হ্যাঁ।
বাহ বাবা, তুমি সিলেক্টেড, তোমাকে সিলেক্ট করে নেবে শিওর।
হ্যাঁ, তো সার্টিফিকেটটা আমাকে নেয়, আচ্ছা সার্টিফিকেটটা আমাকে নেয় নাই, কিন্তু আমাকে এমনি জিজ্ঞাসা করছে রিং বল আর বাস্কেট বলের মধ্যে পার্থক্যটাকে। আমি বলছি বাস্কেট বলে থ্রু করে নিয়ে যাওয়া যায়, আর রিং বলে শুধু পাঁচ।
বাহ বাহ,
বললো তা ভালোই তো ন্যাশনাল খেলছো, বলছে আর কি ভালো, খুব ভালোভাবেই কথা বলছে।
বেশ বেশ বৃষ্টি, তোমাকে অনেক শুভেচ্ছা।